Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. আমাদের একটা প্রধান সমস্যা হচ্ছে, আমরা যখন কোনো সিরিজ কিংবা কোনো ম্যাচে ভালো করি, ভালো করে মিন্স আমরা জিতে যাই, তখন আমাদের যে ভুলগুলা হয়েছে, জিতার পরেও যে ভুলগুলা হয়েছে সেগুলো নিয়ে আমরা ডিসকাশন করি না, আমরা এটা নিয়ে আর কাজ করি না। যেমন পাকিস্তান বনাম বাংলাদেশের যে দুটা টেস্ট সিরিজ আমরা জিতলাম, দুটা ম্যাচই আমরা জিতলাম, সিরিজ আমরা জিতে গেলাম, হোয়াইট ওয়াশ বা বাংলা ওয়াশ যে যেটাই বলেন আমরা করলাম। এর ভিতরে কিন্তু বাংলাদেশ বিশেষ করে ব্যাটিং অর্ডারে অনেকগুলো প্রবলেম আমি দেখেছি, যেগুলো আমাদের এন্টিক প্রবলেম, অতি পুরনো প্রবলেম। বিশেষ করে বাহাতি ব্যাটারদের এই সেম সমস্যা আমি অনেক দিন ধরে দেখছি। কথা বলবো এই বিষয়গুলো নিয়ে। আর আপনি চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আর ফেসবুক থেকে দেখে দেখে থাকলে পেজটা লাইক কিংবা ফলো দিয়ে পাশে থাকতে পারেন। তো যেটা বলছিলাম, যখন লেফট হ্যান্ড ব্যাটসম্যান ব্যাট করে আর অপর প্রান্তে যখন রাইট হ্যান্ড কিংবা লেফট হ্যান্ড যেই হোক, আম্পায়ারের রাউন্ড the wicket, আম্পায়ারের ডান বাম পাশ থেকে বলটা করে, তখনই বাংলাদেশের লেফট হ্যান্ড ব্যাটসম্যানের যত সব বিপত্তি, সবকিছু গোলমাল পাকিয়ে ফেলে। এটার কারণ হচ্ছে যখন লেফট সাইড থেকে বলটা করছে, রাউন্ড উইকেট বলটা করছে, রাউন্ড উইকেটে ডান হাতি হোক কিংবা বাম হাতি হোক, যখনই বলটা ইন করাচ্ছে, বলটা ভিতরের দিকে ঢুকাচ্ছে, ইন সুইং হচ্ছে লেফট হ্যান্ড ব্যাটসম্যানের জন্য, তখনই এই সমস্যাটা হয়ে যাচ্ছে। পাটা সামনে বাড়িয়ে দেয়, অ্যাক্রস the line খেলে, যার কারণে সামনে চলে আসে পাটা অনেক বেশি, আর বলটা যখন ইনসুইং করে ভিতরে ঢুকে তখন ব্যাট এবং প্যাডের মাঝখানে, পায়ের মাঝখান দিয়ে একটা ফাঁকা থাকে, সেখান দিয়ে বোল্ড হয়ে যায়, না হয় আপনার ওই লেগ বিফোর হয়ে যায়, পায়ে লাগলে এলবিডব্লিউ হয়ে যায়। এটা নিয়ে কাজ করা উচিত, অনেক বেশি কাজ করতে হবে এই জিনিসটা নিয়ে। আমি দেখলাম যে শান্ত লাস্ট দুই বছর মিনিমাম পনেরো থেকে বিশ বার আউট হয়েছে, same out. Mominul Haque same out, Shakib Al Hasan same, Zakir কিংবা সাদমান, এগুলো সবগুলোই আপনার সেম ক্যাটাগরির, কি বলে, সেম ভাবে উইকেটটা দিয়ে আসে, সেম ভাবে উইকেটটা দিয়ে আসে। দেখেন বিশেষ করে পাকিস্তানের সাথে আপনার লেফট হ্যান্ড ব্যাটসম্যানরা খুব কম রান পাইছে, রাইট হ্যান্ড ব্যাটসম্যানরা রান পাইছে বেশি। Mushfiqur Rahim hundred ninety one, ডানহাতি batsman. Mehedi Hasan Miraz seventy six, seventy eight. Liton Kumar Das অসাধারণ ইনিংস খেলছে, বিশেষ করে সেকেন্ড ইনিংসটা। প্রথম টেস্টেও কিন্তু আপনার একটা হাফ সেঞ্চুরি ছিল।
প্রথম টেস্টও হাফ সেঞ্চুরি ছিল, একটা ইনিংসে তো খেলছে তাই না? প্রথম প্রথম টেস্টে তো এক ইনিংসে ব্যাট করছে, আর দ্বিতীয় টেস্ট দ্বিতীয় ইনিংসে তো ব্যাট করতে হয় নাই সবার, দশ উইকেটে জিতলাম। তার মানে প্রথম একটা একটা ইনিংস খেলছে, সেখানে তার ফিফটি ছিল, ফিফটি সিক্স I think. তারপরে সেকেন্ড টেস্টে যে হান্ড্রেড থার্টি এইট, ডানহাতি ব্যাটার মেহেদী হাসান মিরাজ ডানহাতি ব্যাটার, মুশফিকুর রহিম ডানহাতি ব্যাটার, হাসান মাহমুদ যে ইয়াকে লিটন দাসকে সঙ্গ দিল, ফিফটি ওয়ান বল খেলছে, ডানহাতি ব্যাটার। ডানহাতি ব্যাটারের চাইতে যে প্রবলেমটা বেশি পড়তেছে সেটা হচ্ছে ডান বাম হাতি ব্যাটার, লেফট হ্যান্ডেড ব্যাটসম্যানরা এই ধরনের সমস্যা কন্টিনিউ পড়তেছে। যে নামগুলো বললাম, মমিনুল হক, ক্যাপ্টেন শান্ত, তারপরে সাকিব আল হাসান, জাকির কিংবা সাদমান, প্রতিটা ব্যাটার ইনসুইং করে বলটা ঢুকছে, অ্যাক্রস the line খেলতে গেছে, যে ব্যাটটা চালাচ্ছে ব্যাটে বল হচ্ছে না, কারণ ইনসুইং বল ব্যাটার সাইডে লাগে বোল্ড হচ্ছে, না হয় ডাইরেক্ট বোল্ড হচ্ছে, না হয় পায়ে লাগে এলবিডব্লিউ হচ্ছে। এটা নিয়ে কাজ করতে হবে। আমরা যখনই কোনো ম্যাচ কিংবা সিরিজ জিতি আমরা সব কিছু ভুলে যাই, সব কিছু ভুলে মনে করেন যায় একেবারে খুশির মিছিল, আনন্দ মিছিল শুরু করে দিই। কিন্তু আমাদের প্রবলেম যে যে জায়গায় হয়েছে এই প্রবলেমগুলো ফাইন্ড আউট করা উচিত এবং ফাইন্ড আউট করে এগুলো কাজ করা উচিত। কারণ পাকিস্তান হচ্ছে এই মুহূর্তে ইন্ডিয়ার তুলনায় একটু দুর্বল দল, একটু না ভালোই দুর্বল দল। কিন্তু আপনি যখন নেক্সট সিরিজ খেলতে যাচ্ছেন ইন্ডিয়াতে, সেখানে আপনার প্রিপেয়ার্ড হয়ে যেতে হবে, প্রিপারেশন নিয়ে যেতে হবে। লোকজন এখন বলবে যে পাকিস্তানকে নরম পাইয়ে বাংলাদেশ একবার কাবু করে দিছে, চিত করে দিছে। এটার রেজাল্ট আপনি যদি আমাদের ফরে আনতে চান, পাকিস্তান কি বলে ইন্ডিয়ার সাথে জিততে হবে। জিতার পরে মানুষ বলবে যে না, সত্যিকার অর্থে আপনার ডেভেলপ হয়েছে। বাংলাদেশের উন্নতি কতটুকু হয়েছে এটা পরিমাপ করতে হবে। আপনি যখন সাউথ আফ্রিকা সিরিজ আছে, ইন্ডিয়া সিরিজ, এই যে আর দশ দিন আছে, দশ বারো দিন, তখনই বোঝা যাবে বাংলাদেশের সত্যিকার অর্থে কতটুকু ডেভেলপ হয়েছে। কারণ বাংলাদেশের যে বোলিং লাইন আর পাকিস্তানের বোলিং লাইন রাত দিন পার্থক্য। পাকিস্তানের কোনো বলার আপনার হান্ড্রেড থার্টি ফাইভের উপর বল করতে পারে নাই, আর বাংলাদেশের এদিকে নাহিদ রানা একশো বাহান্ন পার আওয়ার, তার মানে অনেক বেশি ডিফারেন্স, বুঝতে হবে। সুতরাং ভারতে যখন যাব তখন আপনার এই ভুলগুলা শুধরে যেতে হবে। এই ইনসাইড বলগুলা ইনসাইডই হয়ে আপনার বোল্ড হচ্ছেন, যখনই ইনসুইং হচ্ছে তখনই আপনি বোল্ড হয়ে যাচ্ছেন, এভাবে তো আপনি সার্ভাইভ করতে পারবেন না বেশি দিন। ডানাহাতি ব্যাটাররা রান পাচ্ছে, বাহাতি ব্যাটাররা রান পাচ্ছে না। এদিকে ফলো করতে হবে, লক্ষ্য করতে হবে, এই জিনিসগুলা শুধরাতে হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।